আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক, সবাই কেমন আছেন? আপনারা আছেন সবুজের সাথে, অ্যাজ ইউজুয়াল সবুজ আছে আপনাদের সাথে। আজকে আমরা চলে এসেছি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার ঐতিহাসিক যে কয়েকটি ভ্রমণ স্পট আছে তার মধ্যে একটি হচ্ছে এই চন্দ্রনাথ পাহাড়। এই চন্দ্রনাথ পাহাড় আসলে হিন্দু ধর্মাবলম্বীদের একটা পবিত্র স্থান। এছাড়া আর বাকি অন্যান্য ধর্মাবলম্বীরাও কিন্তু এখানে আসে ঘুরে দেখার জন্য। তো আমাদের উদ্দেশ্য ঘুরে দেখা। এবং একটা মজার বিষয় হচ্ছে এবার কিন্তু আমার সাথে আনাসও আসছে। আনাস আমার অনেক আগে আগে উঠে যাচ্ছে। তো চন্দ্রনাথ পাহাড়ের ওঠা শুরু করলাম, কতটা যাওয়া যায় চলুন যাই, তারপরে দেখা যাবে, চলুন। তো দর্শক, আমরা যেখানে শুরু করেছিলাম সেখান থেকে একটু এগিয়ে এসেছি এবং পাহাড়ের যে সৌন্দর্য সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং মোটামুটি আনাস অনেকটা দূর একা একাই এগিয়ে গিয়েছে। অবিশ্বাস্য, অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তারপরে আমরা কষ্ট করেও এই সৌন্দর্য দেখতে চাই। চারপাশে পাহাড়, দুইটা সিঁড়ি আমরা একটা নিয়েছি, এটা দিয়ে আমরা আগে আগাচ্ছি, দেখি কত দূর যেতে পারি। চলুন। ওইখান থেকে উঠে এসেছি, এইদিকে উঠছি। স্টিল আনাস কিন্তু আমাদের থেকে অনেক উপরে এবং আগে, পেছন পেছন যাচ্ছি। দেখুন পাহাড়ের যে সৌন্দর্য, চলুন এগিয়ে যাই, তারপর দেখা যাবে। আনাস চলে এসেছে।
বাবাটা না, বাবাটা না।
এই দিক দিয়ে রাস্তাটা এইভাবে পাহাড় ভেদ করে ওই যে পাহাড়ের উপরে চলে উঠেছে, ওখানে আমরা যাব একটু পরে। এই যে এখন আমরা লিটারেলি চার ভাগের এক ভাগ উঠেছি, এতেই জীবন প্রায় যায় যায়, নাবিশ্বাস অবস্থা। ওই যে আপনারা দেখুন, এই যে যে সিঁড়িগুলা এইভাবে, এই যে সিঁড়িগুলা এই দিক দিয়ে উঠে আঁকা বাঁকা হয়ে ওই যে এই পাহাড়ের চূড়ে উঠেছে। তো ওই দিকে আমরা যাব।
কেক খাবে, কেক খাবে, কেক।
আসলে দেখে খুব সহজ মনে হলেও বাস্তবিক অনেক টাফ। তারপরও চলুন যাওয়া যাক।
আছে মোটামুটি।
আমাদের স্যার কিন্তু অবশেষে একা একাই চলে এসেছে।
সাথে আমাদের আনাস মিয়া আছে।
আর আছে হাইট আসছে।
এই এটা এটা বলা যায় যে স্যার স্যার হচ্ছে সেই কথার প্রকৃষ্ট উদাহরণ। বয়স সে তো একটা সংখ্যা মাত্র। অবিশ্বাস্য, অবিশ্বাস্য। স্যারের অর্ধেক বয়স হয়ে আমরা হাঁপিয়ে গিয়েছি, আর স্যার কিন্তু বীরদর্পে এখানে আসলো। স্যার
আনাস, তুমি বলে হেঁটে হেঁটে উঠেছ? আহ।
আমি ভাই বাইক চাইছি এক মাস ইয়ার থেকে, এই তো বেশি স্যার।
হ্যাঁ
এক মাস তো দীর্ঘ অসুস্থ ছিলাম, তারপরে যে এই ইয়ে, ইয়ে করতেছি তার বিরাট বিষয়।
হ্যাঁ, এটা বিরাট ব্যাপার, বিরাট। এই যে পাহাড়, এই পাহাড়ের উপরে ওঠা যায় না?
হ্যাঁ,
আর এটা কি পাহাড় কি করছে নাকি? এটা ডিস্টেম্পার করছে?
<laughs> রং
এটা কি ন্যাচারাল? এটা ন্যাচারাল।
বানর তো আগেও দেখলাম ওই যে ওদিকে।
এই যে খাড়া স্টিফ পাথরের ঘা বেশি গা ঘেঁষে এই রাস্তা দিয়ে উঠতে গিয়ে এ দেখুন বানর মামার দেখা। বানর মশাই আসতেছে এদিকে, তাকে দেখেও ভয় লাগে। আর এদিকে কিন্তু পাথর কেটে সিঁড়ি বানানো হয়েছে, দেখুন একবার। আসলে আনাসকে নিয়ে এরকম স্টিফ খাড়ার মধ্যে পুরোপুরি উঠতে না পেরে এখন অজ্ঞতা ফিরে যাচ্ছি। আসলে কিছুই করার নাই। এই দেখেন ওই নিচে একটা ঘর। আমরা আসলে মোটামুটি অনেক দূর উঠেছিলাম, কিন্তু এখন আবার আসলে নেমে আসছি। অজ্ঞতা আনাসকে নিয়ে সম্ভব না, এই জন্য নিচে নেমে যাচ্ছি। চন্দ্রনাথ পাহাড়ের এটাই আমাদের ভ্রমণ ছিল।